আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে আমাদের এই ই-কমার্স এই ভিডিওটা তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে প্রোডাক্ট অ্যাড করবেন ই-কমার্স ওয়েবসাইটে। তো আজকে আমি প্রোডাক্ট অ্যাড করা দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন এবং প্রোডাক্ট অ্যাড করার জন্য কি কি করতে হবে সেগুলো আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। তো তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন এবং একটা লাইক এবং শেয়ার করে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রোডাক্ট অ্যাড করার জন্য এই দেখুন এখানে প্রোডাক্ট, এখানে চলে যাব, এখানে আমি ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন আমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। দেখুন are you already selling somewhere else. এখানে দেখুন what product do you want to add. এখানে দেখুন physical product, a tangible item that gets delivered to customers. Variable product, a product with variations like color or size. Group product, a collection of rated products. এবং এখানে আরো অনেকগুলো রয়েছে। ডিজিটাল প্রোডাক্ট, এখানে a digital product like service, downloadable book, music or video. External product, link a product to an external website. এখানে ফিজিক্যাল প্রোডাক্ট হচ্ছে এটা ধরুন আপনারা আপনাদের কাস্টমারের কাছে যে প্রোডাক্টগুলো ডেলিভারি করবেন, দিয়ে আসবেন, সেগুলোকে ফিজিক্যাল প্রোডাক্ট বলা হয়। আর ভ্যারিয়েবল প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্ট একই প্রোডাক্টের বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ রয়েছে একই প্রোডাক্টের। যেমন ধরুন একটা সোফা রয়েছে, একটা সোফা একটা সেম ডিজাইনের সোফা, অনেকগুলো কালার রয়েছে এবং সাইজ রয়েছে, তো সেগুলোকে ভ্যারিয়েবল প্রোডাক্ট বলা হয়। আর গ্রুপ প্রোডাক্ট হচ্ছে যেগুলো প্রোডাক্ট একসাথে অনেকগুলো পারচেস করতে হয়। যেমন আপনাদের একটা ডেস্কটপ কিনতে গেলেন, এর সাথে আপনাদের আরো অনেক কিছু কিনতে হবে, মাদার বক্স, কিবোর্ড, আরো অনেক কিছু, তো এগুলোকে গ্রুপ প্রোডাক্ট বলা হয়। তো আমরা এক্ষেত্রে ফিজিক্যাল প্রোডাক্টটা সিলেক্ট করে নিতে পারি।
তো দেখুন আমাদের এটা চলে এসেছে। এই দেখুন এখানে এই দেখুন প্রোডাক্টের ডিটেলস এখানে চলে এসেছে। এখন এখানে আমরা প্রোডাক্ট অ্যাড করব। এখানে দেখুন প্রথমে একটা, এই দেখুন এডিট প্রোডাক্ট এখানে চলে এসেছে। তো প্রথমে আমাদের প্রোডাক্ট নেম দিয়ে দিতে হবে। এই দেখুন এখানে টিউটোরিয়াল চলে এসেছে, প্রোডাক্ট নেম। এখানে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আমি একটা প্রোডাক্ট নেম অ্যাড করে দেবো। তো এখান থেকে আমি এই নেমটা সিলেক্ট করে নেব। এই দেখুন আমি নেমটাকে কপি করে নিয়েছি। এখন আমি এখানে এটাকে পেস্ট করে দিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে আমাদের প্রোডাক্ট নেমটা। এখন আমরা নিচের ধাপে চলে যাব। এখানে আমাদের প্রোডাক্ট নেম অ্যাড করা হয়ে গেছে। এখন একটু নিচে আসুন। এখানে দেখুন এখানে আমাদের Description, প্রোডাক্ট Description দিতে হবে। তো এখানে আপনারা প্রোডাক্টের যে Description দিতে চাইবেন সেটা দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি প্রোডাক্ট ডেসক্রিপশনটা দিয়ে দেব। তো দেখুন আমি এখানে প্রোডাক্ট ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি, বাকিটাও দিয়ে দেব। আমি এখান থেকে এই টেক্সটটাকে কপি করে নেব, এটাকে আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমরা আমাদের ডেসক্রিপশনটা অ্যাড করে ফেললাম। তো এভাবে আপনারা যে Description অ্যাড করতে চাইবেন সেগুলো দিয়ে দেবেন। এরপর নিচে দেখুন প্রোডাক্ট ডাটা, এখানে চারটে অপশন পাবেন আপনারা। এই দেখুন product type, simple product, group product, external এবং ভেরিয়েবল প্রোডাক্ট। তো এগুলো সিম্পল প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্ট আপনাদের সিম্পল, যেখানে ধরুন কোনো কালার বা সাইজ আলাদাভাবে দেওয়া নেই। এবং গ্রুপ প্রোডাক্ট, এটা তো আমি আপনাদের প্রথমে বললাম গ্রুপ প্রোডাক্ট। এখানে এরপর হচ্ছে এক্সটার্নাল প্রোডাক্ট, এগুলো অন্য আরেকটা প্রোডাক্টের লিঙ্ক এখানে দিয়ে দেওয়ার, অন্য আরেকটা প্রোডাক্টের লিঙ্ক আপনারা এখানে দিয়ে দেবেন, সেটা আপনাদের ওয়েবসাইটে শো হবে। তো যখন ক্লায়েন্টরা ক্লিক করবে সে আপনারা যে প্রোডাক্টের লিঙ্ক দেবেন সেখানে চলে নিয়ে যাবে। এবং ভ্যারিয়েবল প্রোডাক্ট হচ্ছে, এর আগে আপনাদের বললাম ভ্যারিয়েবল প্রোডাক্ট মূলত কীরকম হয়। তো এখানে দেখুন এক্সটার্নাল, এখানে দেখুন প্রোডাক্ট ইউআরএল, এখানে আপনারা সোজা প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দেবেন। এবং বাটন টেক্সট, এখানে আপনারা বাটন টেক্সটটাও দিয়ে দিতে পারবেন, এখানে দিয়ে দেবেন। এবং নিচে দেখুন রেগুলার প্রাইস এগুলো রয়েছে। এবং এরপরে হচ্ছে গ্রুপ প্রোডাক্ট, এখানে আপনারা গ্রুপ প্রোডাক্টটা দিয়ে দিতে পারবেন।
এরপর হচ্ছে এখানে এই দেখুন ভ্যারিয়েবল প্রোডাক্ট, এখানে দেখুন টেক্সট, এই ভ্যারিয়েবল প্রোডাক্টটা মূলত টেক্সটেবল এগুলো। তো আমরা এখানে সিম্পল প্রোডাক্ট অ্যাড করব। এই দেখুন চলে এসেছে। এখানে আমাদের প্রথমেই চলে এসেছে, দেখুন জেনারেলে প্রথমে এসেছে রেগুলার প্রাইস। তো এখানে আমরা একটা প্রাইস দিয়ে দেবো আমাদের প্রোডাক্টের রেগুলার প্রাইসটা, যেটা মূলত আমার। তো এখানে আমি 20,000 দিয়ে দিচ্ছি এবং সেল প্রাইস আমরা যে দামে বিক্রি করব সেই প্রাইসটা এখানে দিয়ে দেবো। এখানে আমি 50,000 দিয়ে দেবো মূলত। দেখুন আমি 1500-500 টাকা এখানে দিয়ে দিলাম প্রাইসটা। এখানে আপনারা চাইলে শিডিউল করে দিয়ে দিতে পারবেন। আপনারা যখন আপনারা অনেকেই অনলাইন শপিং করতে গেলে দেখবেন এখানে একটা অফার দেয়, মূলত সীমিত অফার। তো এখানে আপনারা সেই রকম অফার এখানে ক্রিয়েট করতে পারবেন যে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত আপনারা এই অফারটা রাখতে চাচ্ছেন সেটা এখানে শিডিউল করে দিয়ে দিতে পারবেন। এটা অটোমেটিক্যালি শিডিউল হয়ে যাবে। তারপর হচ্ছে ইনভেন্টরি, নিচে দেখুন। তো এখানে আমরা স্টক, আমাদের স্টকে এখানে দেখুন স্টক ম্যানেজমেন্ট এটা। তো এখানে স্টক স্ট্যাটাস একটা ইন স্টক রেখে দেব এবং এখানে দেখুন track stock quantity for this product, এখানে চেকমার্ক দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন কোয়ান্টিটি, মানে আমাদের কাছে কতগুলো প্রোডাক্ট রয়েছে সেটা এখানে দিয়ে দিতে পারবো। ধরুন আমাদের কাছে একটা সোফা রয়েছে এবং সেই সোফাটা কতগুলো রয়েছে এখানে আমরা সেটা দিয়ে দিতে পারবো যে এতগুলো রয়েছে। এই দেখুন আমি এখানে 25 দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে এই দেখুন, নিচে দেখুন লো স্টক থ্রেশহোল্ড, এখানে স্টোর ওয়াইড থ্রেশহোল্ড, এখানে আমি 5 দিয়ে দিলাম। মানে যখন আমাদের এই প্রোডাক্টটা 5টা চলে আসবে, কম চলে আসবে, তখন আমাদের একটা নোটিফিকেশন দেবে যে এখানে প্রোডাক্ট কম রয়েছে, তো তখন আমরা প্রোডাক্ট আরও অ্যাড করতে পারবো। তারপর হচ্ছে শিপিং, এখানে দেখুন শিপিংয়ে চলে আসলাম। এখানে দেখুন ওয়েট এবং ডিমেনশনস রয়েছে, এখান থেকে আমাদের প্রোডাক্টের ওয়েট এবং ডিমেনশন এগুলো দিয়ে দিতে পারবো। তো এখানে দেখুন আমি কেজি অনুসারে রেখে দিয়েছিলাম, এর আগে পরে আমি দেখিয়েছি সেটিংসগুলো। তো আপনারা চাইলে সেই সেটিংসগুলো আবার চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমি 5 কেজি দিয়ে দিলাম ধরুন। এরপর হচ্ছে আমাদের ডিমেনশন লেন্থ, এখানে আমরা একটা লেন্থ দিয়ে দিতে পারি। এখানে ধরুন আমি দিয়ে দিলাম 55 এবং ওয়েট দিয়ে দেবো 42। এরপর হাইটটা দিয়ে দেবো 90। ব্যাস হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা এভাবে প্রোডাক্টের হোয়াইট এবং এগুলো দিয়ে দিতে পারবেন, আপনারা যেগুলো সিলেক্ট করবেন আপনাদের প্রোডাক্ট অনুসারে। এরপর হচ্ছে লিঙ্কড প্রোডাক্ট। এখানে দেখুন, এখানে আমরা আমাদের প্রোডাক্ট লিঙ্ক করতে পারবো। তো এখানে এগুলো করার জন্য আমাদের নিম্নে তিনটা প্রোডাক্ট থাকতে হবে। দেখুন এখানে আপ সেলস, ক্রস সেলস, মূলত তিনটা থাকতে হবে। এখানে ক্লিক করলে এই দেখুন নিচে চলে এসেছে please enter 3 or more characters. তো এখানে আমাদের আরো তিনটা প্রোডাক্ট অ্যাড করতে হবে এগুলো করার জন্য। তো আপনারা এগুলো দেখে নিতে পারবেন, আপনারা যখন প্রোডাক্ট অ্যাড করবেন এগুলো দেখে নেবেন আপনারা। তো এখানে এরপর আমি অ্যাট্রিবিউটস এখানে চলে যাব। তো দেখুন চলে এসেছে আমাদের এখানে অ্যাট্রিবিউট চলে এসেছে। তো এখানে আমরা এই দেখুন আমাদের অ্যাট্রিবিউটস নেম দিয়ে দিতে পারবো। এখানে আপনারা চাইলে যে কোনো নেম দিয়ে দিতে পারবেন। তো এখানে ধরুন আমি এখানে কালার দিয়ে দিলাম, এখানে আপনারা সাইজ কালার এগুলো দিয়ে দিতে পারবেন। এরপর এখানে আমরা কি কি কালার আমাদের রয়েছে সেগুলো দিয়ে দেবো। তো এখানে আমি কালারটা দিয়ে দিচ্ছি হোয়াইট কালার। তো আমাদের এখানে মাল্টিপল কালার অ্যাড করার জন্য এখানে মাঝখানে এরকম একটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি কালার দিয়ে দিচ্ছি, প্রথমে আমি হোয়াইট দিয়ে দিচ্ছি। আমরা এইভাবে কালার অ্যাড করব। এভাবে আপনারা যে কোনো কিছু অ্যাড করবেন যেগুলো আপনারা অ্যাড করতে চাইবেন। তো এখানে আমি কালারগুলো অ্যাড করে দেব, রেড, এরপর ব্ল্যাক দিয়ে দিচ্ছি, দেন এখানে আমি ব্লু দিয়ে দেব। তো হয়ে গেছে আমার কালার অ্যাড করা। এইভাবে আপনারা যে কোনো কিছু অ্যাড করতে পারবেন, সাইজ কোন কোন সাইজ অ্যাড করতে চাইবেন এইভাবে আপনারা অ্যাড করে দিতে পারবেন খুব সহজেই। তো এখানে আপনারা মাল্টিপল ভাবে অ্যাড করতে পারবেন। এখানে এটা সেভ অ্যাট্রিবিউটস দিয়ে দেবেন, এর ফলে এটা সেভ হয়ে যাবে। এই দেখুন আমাদের এটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাট্রিবিউটস অ্যাড করতে পারবেন খুব সহজেই। এরপর এখানে আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন। তো এইভাবে আপনারা অ্যাট্রিবিউটস অ্যাড করতে পারবেন। তো এখানে আমাদের কাজ শেষ। এখন আমি আরেকটু নিচে চলে আসব। এই দেখুন এখানে আরেকটা অপশন চলে এসেছে, প্রোডাক্ট শর্ট Description. এখানে আমাদের প্রোডাক্টের শর্ট Description দিতে হবে। এই দেখুন এইরকম আমাদের যখন প্রোডাক্ট ভিউ করব তখন এইরকম একটা শর্ট Description চলে আসে। তো আমি এই টেক্সটটাকে কপি করে দিয়ে দিব। তো এইভাবে আপনারা চাইলে প্রোডাক্টের শর্ট Description আপনারা দিয়ে দিতে পারবেন, অথবা না চাইলে আপনারা নাও দিয়ে দিতে পারবেন এটা।
আপনাদের ডিজাইনের উপর নির্ভর করে। তো আমি টেক্সটটাকে কপি করে নেব। তো এখানে আমি শর্ট ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। তো আমাদের এই সাইডের কাজটা শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের ডান সাইডের চলে আসব। এখানে আরো অনেকগুলো অপশনস রয়েছে, আমরা এখন এগুলো দেখে নেব। তো এখানে একটু নিচে স্ক্রল করলে চলে আসি। এই দেখুন প্রথমে রয়েছে প্রোডাক্ট ইমেজ। তো এখান থেকে আমরা আমাদের প্রোডাক্ট ইমেজটা দিয়ে দেব। তো আমি এই ইমেজটাকে দিয়ে দিচ্ছি। তো আপনারা যে প্রোডাক্টটা অ্যাড করবেন সেই প্রোডাক্টের ইমেজটা দিয়ে দেবেন এবং ডিটেলসটাও সেই প্রোডাক্টেরটাই দিয়ে দেবেন। এটা আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন। এখানে ডিটেলস অন্য এবং প্রোডাক্ট অন্য দিলে তাহলে আপনাদের ওয়েবসাইটের র্যাঙ্কিং হবে না। এরপর হচ্ছে প্রোডাক্ট গ্যালারি। যখন আমরা প্রোডাক্টে ভিউ করব তখন আমাদের প্রোডাক্টের নিচে সেই রিলেটেড প্রোডাক্ট আরও শো হবে কিনা গ্যালারি অনুসারে এখান থেকে আমরা সেটা ক্রিয়েট করতে পারবো। তো এখান থেকে আপনারা আরও অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করে দিয়ে দিতে পারবেন গ্যালারি অনুসারে। তো এখানে আমি কোনো গ্যালারি অ্যাড করব না, এখান থেকে আপনারা অ্যাড টু গ্যালারি দিয়ে দিতে পারবেন এবং এখানে মাল্টিপলভাবে সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর আর একটু নিচে চলে আসবো। এরপর হচ্ছে প্রোডাক্ট ক্যাটাগরিজ। এখান থেকে আমরা আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করে দিয়ে দিতে পারবো। এরপর প্রোডাক্ট ট্যাগ। তো প্রথমে আমি একটা প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করে দিচ্ছি। এখান থেকে অ্যাড নিউ ক্যাটাগরি, দেন এখানে আমাদের প্রোডাক্টটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট সেটা দিয়ে দেব। ধরুন এখানে আমি দিয়ে দিলাম ক্যাফে চেয়ার। এই দেখুন হয়ে গেছে আমাদের এই প্রোডাক্টটা। এখানে এই দেখুন আমাদের প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করে দিতে পারবেন। তো এখানে আমি ক্যাটাগরিটা অ্যাড করে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের নিচে প্রোডাক্ট ট্যাগ। এখানে আমরা আমাদের প্রোডাক্টের ট্যাগ ইউজ করলে আমাদের প্রোডাক্টটা আরও ভালো র্যাঙ্কিং হবে, সার্চে খুব সহজে চলে আসবে। তো সেই অনুযায়ী আপনারা এখানে প্রোডাক্ট ট্যাগগুলো দিয়ে দিতে পারবেন মাল্টিপলভাবে। তো এখানে আমি একটা ট্যাগ অ্যাড করে দেব। তো এখানে আমি ক্যাফে চেয়ার অ্যাড করে দিচ্ছি, সেম দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা অনেকগুলো ট্যাগস অ্যাড করতে পারবেন।
এখানে অ্যাডে ক্লিক করবেন। এই দেখুন আমাদের এটা অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আরো অনেকগুলো অ্যাড করতে পারবেন সেমভাবে। আমাদের এখানে ক্যাটাগরি, এখানে দেখুন আনক্যাটাগরিজ, এটা আনচেক করে দিলাম। অ্যান্ড এখানে আমাদের কাজ শেষ, নিচে আমাদের আর কোনো কাজ নেই। তো এইভাবে খুব সহজে আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আমাদের প্রোডাক্ট অ্যাড করা শেষ। এখন আমরা এটাকে পাবলিশ দিয়ে দেব। তো দেখুন আমি এটাকে পাবলিশ দিয়ে দিলাম। এই দেখুন আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। এই দেখুন প্রোডাক্ট পাবলিশড। এখানে দেখুন একটা লিঙ্ক চলে এসেছে ভিউ প্রোডাক্ট। আপনারা এখানে ক্লিক করলে আপনারা আপনাদের প্রোডাক্টটা অ্যাড হয়েছে কিভাবে সেটা আপনারা দেখতে পারবেন। এই দেখুন চলে এসেছে আমাদের এখানে। এই দেখুন এখানে আমরা কোনো কাজ করিনি এখনো, তার জন্য এটা সিম্পল ভাবে চলে এসেছে। এই দেখুন যখন আমরা এখানে কাস্টমাইজ করব এটার, তখন আরো আকর্ষণীয় লাগবে। তো এই দেখুন আমরা প্রোডাক্টে যা যা অ্যাড করেছি সব এখানে চলে এসেছে। এই দেখুন আমি প্রাইসটা দিয়েছিলাম এবং এখানে দেখুন ক্যাটাগরি ট্যাগ সবগুলো চলে এসেছে। এই দেখুন আমাদের স্টকে আরো 25টা রয়েছে, সেটাও এখানে দেখাচ্ছে। এবং এখানে দেখুন আমরা যে Description অ্যাড করেছিলাম সেই Description টা এখানে শো হচ্ছে। এই দেখুন এরপর এখানে হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন। এই দেখুন এখানে আমরা যা যা অ্যাড করেছি সব এখানে শো হচ্ছে। এই দেখুন কেজি, সিএম এবং কালার। এরপর হচ্ছে রিভিউস। এখানে আমাদের কেউ এখনো রিভিউ দেয়নি, তার জন্য এখানে কোনো রিভিউ আসেনি। এই দেখুন there are no review yet, এটা কাস্টমাররা দিয়ে দিতে পারবে মূলত। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের প্রোডাক্টটা অ্যাড করতে পারবেন। তো এখানে আমরা প্রোডাক্টে যা যা অ্যাড করেছি সব এখানে চলে এসেছে। এভাবে সিম্পলভাবে আপনারা খুব সহজে আপনাদের প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। এই দেখুন এখানে রিভিউ চলে এসেছে। এখানে দেখুন সার্চ আইকন, এখানে ক্লিক করলে দেখুন আমরা আমাদের প্রোডাক্ট ইমেজটা দেখতে পারবো। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন আর একটা পর্ব নিয়ে হাজির হব। আশা করি আজকে আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি প্রোডাক্ট কিভাবে আপনারা অ্যাড করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।